আয়াত একশো তেরো। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। অনুবাদ: আর ইয়াহুদিরা বলে নাসারাদের কোনো ভিত্তি নেই এবং নাসারারা বলে ইয়াহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পড়ে। এভাবে যারা কিছুই জানে না তারাও একই কথা বলে। এক। কাজেই যে বিষয়ে তারা মতভেদ করত, কেয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে সে বিষয়ে মীমাংসা করবেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইয়াহুদি হোক অথবা নাসারা কিংবা মুসলিম, যে কেউ উপরোক্ত মৌলিক বিষয়াদির মধ্য থেকে কোনো একটি ছেড়ে দেয়, অতপর শুধু নামভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে নিজেদেরকে জান্নাতের একমাত্র উত্তরাধিকারী মনে করে নেয়, সে আত্মপ্রবঞ্চনা বই কিছুই করে না। আসল সত্যের সাথে এর কোনোই সম্পর্ক নেই। এসব নামের ওপর ভরসা করে কেউ আল্লাহর নিকটবর্তী ও মকবুল হতে পারবে না, যতক্ষণ না তার মধ্যে ঈমান ও সৎকর্ম থাকে। প্রত্যেক নবীর শরীয়তে ঈমানের মূল নীতি একই অভিন্ন, তবে সৎকর্মের আকার আকৃতিতে পরিবর্তন ও পরিবর্ধন হয়েছে। তাওরাতের যুগে যেসব কাজকর্ম মুসা আলাইহিসসালাম ও তাওরাতের শিক্ষার অনুরূপ ছিল, তাই ছিল সৎকর্ম। তদ্রূপ ইনজিলের যুগে নিশ্চিতরূপে তাই ছিল সৎকর্ম যা ঈসা আলাইহিসসালাম ও ইনজিলের শিক্ষার সাথে সামঞ্জস্য ছিল। এখন কোরআনের যুগে ওইসব কাজকর্মই সৎকর্মরূপে অভিহিত হওয়ার যোগ্য, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী ও তার মাধ্যমে আসা গ্রন্থ কোরআনুল কারিমের হেদায়েতের অনুরূপ। মোট কথা, ইয়াহুদি ও নাসারাদের মতভেদ সম্পর্কে আল্লাহ তাআলার ফায়সালা হচ্ছে, উভয় সম্প্রদায় মূর্খতাসুলভ কথাবার্তা বলছে, তাদের কেউই জান্নাতের ইজারাদার নয়। ভুল বোঝাবুঝির প্রকৃত কারণ হচ্ছে এই যে ওরা দ্বীনের আসল প্রাণ ও বিশ্বাস সৎকর্মকে বাদ দিয়ে বংশ অথবা দেশের ভিত্তিতে কোনো সম্প্রদায়কে ইয়াহুদি আর কোনো সম্প্রদায়কে নাসারা নামে অভিহিত করেছে। কোরআনুল কারিমে আহলে কিতাবদের মতভেদ ও আল্লাহর ফায়সালা উল্লেখ করার মূল উদ্দেশ্য হল মুসলিমদেরকে সতর্ক করা, যাতে তারাও ভুল বোঝাবুঝিতে লিপ্ত হয়ে একথা না বলে যে আমরা পুরুষানুক্রমে মুসলিম, প্রত্যেক অফিসে ও রেজিস্টারে আমাদের নাম মুসলিমদের কোটায় লিপিবদ্ধ এবং আমরা মুখেও নিজেদেরকে মুসলিম বলি, সুতরাং জান্নাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুসলিমদের সাথে ওয়াদাকৃত সকল পুরস্কারের যোগ্য হকদার আমরাই। এ ফায়সালা দ্বারা স্পষ্ট হয়ে যায় যে শুধু দাবি করলে, মুসলিম রূপে নাম লিপিবদ্ধ করালে অথবা মুসলিমের ওরসে বা মুসলিমদের আবাসভূমিতে জন্মগ্রহণ করলেই প্রকৃত মুসলিম হয় না, বরং মুসলিম হওয়ার জন্য পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করা অপরিহার্য। ইসলামের অর্থ আত্মসমর্পণ। দ্বিতীয়ত, সৎকর্ম অর্থাৎ সুন্নাহ অনুযায়ী আমল করাও জরুরি।